প্রিয় বন্ধুরা, ঘুমানোর পর মানুষের রুহ বা আত্মা কোথায় চলে যায় এবং কি করে? যখন ঘুম থেকে ওঠার সময় হয় তখন আবার কিভাবে দেহের মধ্যে রুহ ফিরে আসে? আপনি যখন গভীর নিদ্রায় থাকেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেশতা আপনার সাথে কি করে? মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানব সৃষ্টির পাশাপাশি তাদের জন্য বিভিন্ন কর্ম নির্ধারণ করেছেন এবং তাদের কর্মের ক্লান্তি দূর করে পুনরায় নতুন উদ্যমে কাজ শুরু করার জন্য ঘুম নির্ধারণ করেছেন। তিনি তার সৃষ্টি জীবের জন্য যে সকল নিয়ামত দান করেছে তার মধ্যে ঘুম অন্যতম। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, তোমাদের জন্য নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী। সূরা নাবা আয়াত নং নয়। তিনি আরও বলেন, আর তিনি তোমাদের জন্য রাতকে আবরণ ও নিদ্রাকে আরামপথ করেছেন এবং দিনকে করেছেন জাগ্রত থাকার সময়। সূরা ফুরকান আয়াত সাতচল্লিশ। রুহ বা আত্মার ধরন এরকম আকার আকৃতি ও কার্যক্রম নিয়ে দার্শনিকদের মাঝে অনেক মনোভেদ থাকলেও আত্মা যে ঘুমায় না তা নিয়ে কারো মাঝে মনোভেদ নেই। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের আত্মা কি করে বা কোথায় যায়? ঘুমানোর পর রুহ মানুষের শরীর থেকে বাইরে হয়ে যায়। এটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আল্লাহ মহান সকল জীব সমূহে প্রাণ বহরণ করে তাদের মৃত্যুর সময় এবং যারা মরেনি তাদের নিদ্রায় সময়। তারপর যার জন্য তিনি মৃত্যুর ফয়সালা করেন তা প্রাণ তিনি রেখে দেন এবং অন্যগুলো ফিরিয়ে দেন একটি নির্দিষ্ট সময় পর। নিশ্চয় এতে চিন্তাশীল কওমের জন্য অনেক নিদর্শন রয়েছে। সূরা জুমার আয়াত সাতচল্লিশ। আলোচ্য আয়াতের ব্যাখ্যা হলেও উক্ত আয়াতে সকল প্রাণীর দুইটির মৃত্যুর কথা বলা হয়েছে, একটি নিদ্রাকালীন মৃত্যু, অন্যটি মৃত্যুকালীন মৃত্যু। নিদ্রায় তার দেহে অনুভূতি থাকে, কিন্তু মৃত্যুর সেটা থাকে না। উভয় অবস্থায় প্রাণ মহান আল্লাহর কাছে চলে যায় এবং প্রাণীদের প্রাণ সর্ব অবস্থায় ও সর্বক্ষণ আল্লাহ তাআলার আওতাধীন। তার যখন ইচ্ছা তা হরণ করতে পারেন এবং যখন ইচ্ছা ফিরিয়ে দিতে পারেন। মহান আল্লাহর এই কুদরত প্রত্যেক প্রাণী প্রত্যহ দেখে এবং তা অনুভব করে। নিদ্রার সময় প্রাণ আল্লাহ তাআলার করায়ত্তে চলে যায় এবং ফিরিয়ে দেওয়ার পর জাগ্রত হয়। অবশেষে এমন এক সময় আসবে যা তা সম্পূর্ণ করায়ত্ত হয়ে যাবে, তখন ফিরিয়ে পাওয়া যাবে না প্রাণ। এখানে হরণ করা অর্থ তার সম্পূর্ণ দেহ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। কখনো কখনো বাহিক এবং অভ্যন্তরীণ সব দিক থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়, আর এরই নাম মৃত্যু। আবার কখনো শুধু বাহিকভাবে বিচ্ছিন্ন করা হয়। এর ফলে কেবল বাহিকভাবে জীবনের লক্ষ্য, চেতনা ও ইচ্ছা ভিত্তিক লড়াচড়া শক্তি বিচ্ছিন্ন করে দেওয়া হয়, ফলে সে শ্বাস গ্রহণ করে এবং জীবিত থাকে। আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষ ঘুমালে তার আত্মা আকাশে চলে যায় এবং তাকে আল্লাহর আরশের কাছে সিজদা করা নির্দেশ দেওয়া হয়। যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার আত্মা আল্লাহর আরশের কাছে সিজদা করে এবং যে ব্যক্তি অপবিত্র ছিল তার আত্মা আরশ থেকে দূরে সিজদা করে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের কেউ ঘুমানোর জন্য তার বিছানায় যায়, তখন সে যেন তার জামা কাপড় দিয়ে বিছানাটা ভালো করে পরিষ্কার করে, কারণ সে জানে না যে তার অনুপস্থিতিতে বিছানার উপর পীড়াদায়ক কোনো কিছু ছিল কিনা। তারপর সে এই দোয়া পাঠ করবে, হে আল্লাহ, আপনার নামে আমার শরীরটা বিছানায় রাখলাম এবং আপনার নামে আমি আবার উঠব। আপনি যদি আমার আত্মাকে আটকে রাখেন তাহলে তার প্রতি রহম করুন, আর যদি আপনি তাকে ছেড়ে দেন তাহলে তাকে হেফাজত করুন, যেমন আপনি আপনার নেক বান্দাদেরকে হেফাজত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় তার মাথার কাছে একজন ফেরেশতা রাত যাপন করেন এবং ওই ব্যক্তির জাগ্রত হওয়ার পূর্ব পর্যন্ত এই দোয়া করতে থাকে, হে আল্লাহ, তুমি তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও, কেননা সে পবিত্র অবস্থায় রাত যাপন করেছে। ঘুমানোর পূর্বে এবং পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অনেক দোয়া বর্ণিত। তার মধ্যে থেকে ছোট দুটি গুরুত্বপূর্ণ দোয়া। ঘুমানোর আগে দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, অর্থ, হে আল্লাহ, আপনার নামে আমি ঘুমাতে যাচ্ছি এবং আপনার অনুগত্যে পুনরায় জাগ্রত হব। ঘুম থেকে ওঠার পরে দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আয়ানা বাদাম আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, অর্থ, সকল প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করেছে এবং তার দিকে আমাদের পুনরুত্থান। অতএব আসুন আমরা পবিত্র অবস্থায় ঘুমাবো এবং ঘুমানোর আগে দোয়া পাঠ করে ঘুমাবো, যেন আমাদের আত্মা আল্লাহর আরশের কাছে গিয়ে সিজদা দিতে পারে এবং ফেরেশতা আমাদের জন্য ক্ষমা চেয়ে আল্লাহর কাছে প্রার্থনা করে।